সাতক্ষীরার আম সবার আগে পাকে। সারা বছর আমরা আম দেওয়ার প্রতীক্ষায় থাকি, দ্রুত আপনাদেরকে আম খাওয়াবো, তবে পরিপক্ক আম। এই আম তো সবাই চেনেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং বিখ্যাত আম হিমসাগর আম। সাতক্ষীরার আম বিদেশে এক্সপোর্ট করা হয়। তবে একটা আম আপনারা কিন্তু চেনেন না, আমি আপনাদেরকে দেখাই, আপনারা একটু কমেন্টে নাম বলার চেষ্টা করবেন। হ্যাঁ, ফ্রি ফ্রি না, নাম যদি সঠিক হয় পুরস্কারের ব্যবস্থা আছে Sundarban Honey বিডির পক্ষ থেকে। একটু ক্লোজ করেন, আপনাদের এখন দেখলেই মনে হবে যে আমগুলো মনে হচ্ছে পেকে গেছে, কয়েকদিনের মধ্যে খাওয়া যাবে এরকম মনে হতে পারে। এই আমের নাম কি বলতে পারবেন? কমেন্টে জানাইতে পারলে সঠিক উত্তরদাতাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে Sundarban Honey বিডির পক্ষ থেকে। তবে সাতক্ষীরায় একটা আম আছে যার নাম সারা বাংলাদেশে কেউ জানে না। আমের নামটা শুনলে আপনার হাসি পাবে। আমের নাম হচ্ছে বাদুড় বোবা। বাদুড় বোবা মানে বোঝেন, বা এত টক যে তা বাদুড়ে খেলে বোবা হয়ে যায়, কথা বলতে পারে না। প্রবাদে আছে, আসলে সঠিক কিনা জানি না, তবে প্রবাদ এমনটাই আছে।
আমের সিজনে দেশ ও প্রবাস থেকে সব ধরনের আমের জন্য অর্ডার করুন Sundarban Honey বিডিতে। আমাদের number zero one seven four three nine six eight six one zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল এবং অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W W dot Sundarban Honey B D dot com. Order করে দিন আমের সিজনে আপনার পছন্দের আম, পাঠিয়ে দিন আপনার প্রিয়জনের কাছে।
আচার বা অন্যান্য সুস্বাদু খাদ্য তৈরি করার জন্য টক আমের ব্যবহার এখন থেকে হয়। বাজারে, সাতক্ষীরার আমের বাজারে কিন্তু এখন থেকেই সেই আম অলরেডি বিক্রয় শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন Sundarban Honey B D সবসময় আপনাদের উন্নত সেবা দিবে ইনশাআল্লাহ।